গুড মর্নিং বন্ধুরা, SM Vlogger চ্যানেলে নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। এখন বাজে 6টা, তো আমি ঘুম থেকে উঠে পড়েছি। ভিডিওর প্রথম যে ভিউটা তোমরা দেখেছো, মানে যে কুয়াশা পড়ছে আজকে, কিছুই দেখা যাচ্ছে না, প্রচণ্ড ঠান্ডা। তো এই ঠান্ডার মধ্যে উঠে সর্বপ্রথম যে কাজটা হলো, জলের মধ্যে গোবর মিশিয়ে সারা বাড়ি ছিটিয়ে দেওয়া। কার কার এই নিয়মটা আছে কমেন্ট করে জানাবে। এটা গ্রামেগঞ্জে হয়ে থাকে, টাউনে কোথা থেকে হবে, শহরে গোবরে তো কেউ খুঁজে পাবে না। তো গোবরটা সারা বাড়ি আমি ছিটিয়ে দিলাম। যেদিন সকালবেলা মানে খুব সকালে উঠতে পারে ওই দিনে এই কাজটা হয়। সব সময় তো একই সময় ঘুম থেকে আর উঠতে পারে না, কখনো 7টা 8টা বেজে যায়, যেটা মানে এই কাজটা সূর্য উদয়ের আগে করতে হয়, কিন্তু কোথায় সূর্য উদয় কখনই হয়ে গেছে। তো সারা বাড়ি আমার গোবর ছেটানোটা হয়ে গেছে, এখন উঠানটা ঝাড় দিয়ে নেব। ওরা কেউই ঘুম থেকে ওঠেনি, শুধু আমিই উঠেছি। উঠে বাসি কাজ কিছুই করিনি, ব্রাশটুকু করিনি, গ্রিলও খুলিনি, কলের দিকে দরজাটা খুলে বাইরে এসে গোবর ছিটাটা দিলাম। আর ফুলের ঝাড়ু দিয়ে মানে উঠানটা ঝাড়ু দিচ্ছি, তাতে কি হয় যে ধুলো মানে ছোটো ছোটো বালু কণাগুলো এগুলো সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। ঘরে এসে চা করে নিলাম, দুধের সর মালাই দিয়ে নিয়েছি। আর কালকে তোমাদের দাদাভাই এই বিস্কিটগুলো বাজার থেকে নিয়ে এসেছে, তো আজকে টিফিনে আর কিছুই করিনি, এগুলো কে নিয়ে নিলাম। এখন আমি আর তোমার দাদাভাই খেয়ে নেব। পূজা আর আয়ুষ কেউ ঘুম থেকে ওঠেনি। তো খাওয়া দাওয়ার পর একটু মোবাইল ঘাটাঘাটি করছিলাম, এখন রান্নাটা বসিয়ে দিয়েছি। আয়ুষ স্কুলে যাবে, পূজা স্কুলে যাবে না। তো আয়ুষ এখনও ঘুম থেকে ওঠেনি, প্রচণ্ড ঠান্ডা, রোদ্দুর উঠে গেছে কিন্তু হাওয়া বইছে। হ্যাঁ, তো আজকে রান্না করব ডিম, ফুলকপি, আলু দিয়ে তরকারি। তো আজকে আলু নেই, হ্যাঁ সরি আলু নেই, ফুলকপি দিয়ে রান্না করব। ডিম সিদ্ধ করে নিয়েছি, তো আর এদিকে ভাতটুকু বসিয়ে দিয়েছি। শীতের বেলা তো মানে হুট করে কিন্তু 10টা বেজে যায়। তো ডিমগুলো সুতাতে কেটে এখন ভেজে নিচ্ছি, আর এদিকে ভাত হচ্ছে। আর আজকে মানে মশলাটা করে নিয়েছি, পেঁয়াজ রসুন টমেটো একসাথে ভেজে মশলাটা মিক্সচারে করে তারপরে আমি দেব ফুলকপিতে, ঠিক আছে। আমরা হচ্ছে এমপ্লয়ি মানুষ, হ্যাঁ, মাসের 15 হলেই কিন্তু টাকা মানে ফুরিয়ে যায়, তারপরেই শুরু হয়ে যায় এই ডিম খাওয়া, ঠিক আছে। ঘরে ফ্রিতে ডিম আছে, তার জন্য মাছ কেনার কি দরকার, বুঝলে? হ্যাঁ, আর এই যে কথাটা বলছি এটা কিন্তু সত্যি কথা, সবার ঘরে ঘরে এই অবস্থা হয়ে যায় এমপ্লয়ীদের, ঠিক আছে, মিডল ক্লাস ফ্যামিলিদের।
তো এটা মনে কিছু নেবে না কেউই, ঠিক আছে? তো বলো, ফুলকপি দিয়ে ডিম দিয়ে খেতে কার কার ভালো লাগে? আমাদের ঘরে কিন্তু এখন প্রায়ই হবে। তো রেসিপিটা আমি শেয়ার করিনি, কারণ এই রেসিপিটা সবারই জানা। যদি কেউ না জানা থাকে তাহলে বলো কমেন্ট করে, আমি নেক্সটে শেয়ার করে দেব। তো এখানে এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম, ঠিক আছে? তো রান্নাবান্না মোটামুটি হয়ে গেছে। আয়ুষ ঘুম থেকে উঠেছে, গরম জল আমি করে দিয়েছি ওকে। ঘুম থেকে উঠেই বাবু মশাই চলে গেছে স্নানে। আজকে আর টিফিন টিফিন হয়নি, কারণ ঘুমের মধ্যে কিন্তু উনি টিফিন করে নিয়েছেন, মানে ঘুমে ঘুমে টিফিন হয়ে গেছে, ঠিক আছে? তো স্নান টান করে এসে উনি রেডি রেডি হয়ে আছেন। এখন খাবারটুকু দিয়ে দেবো। হ্যাঁ, আর পরে একটা কিছু রান্না করব দুপুরবেলাতে, এখন হয়ে যাবে। আর আলু সিদ্ধ করব, আলু মাখা। অনেকদিন হয়েছে আলু মাখা খাওয়া হচ্ছে না, নতুন আলু নিয়ে এসেছে। তো লবণটা চেক করে দেখলাম লবণটা কম হয়েছে, তাই আবার দিয়ে দিয়েছি। হ্যাঁ, ব্লগটা কালকে পোস্ট করব ভেবেছিলাম, কিন্তু কালকে কিছু সমস্যার জন্য ভয়েস দিতে পারিনি, তাই আর পোস্ট করা হয়নি। তো সবাইকে খাবার দিয়ে দিলাম, মানে আমিও বসবো, ওদেরকে তরকারিটা পরিবেশন করে নিই। তো আয়ুষ বলছে আমাকে বড় সাইজের ডিমটা দাও। হ্যাঁ, তো আমি বললাম সবগুলো একই সাইজের খেয়ে নে। তো বলছে না না না। ও তো পূজা আজকে যাবে না, কালকে স্কুলে যাবে। তো সকালে খাওয়া দাওয়া হলো, কিছু কাজকর্ম হলো। আর এখন শীতের দিনে মানে খেয়ে মানে সকালবেলা খেয়ে একটু আমি রোদে গাটা লাগিয়ে নিই, তারপরে কাজে কর্মে হাত দিই আবার। কারণ দুপুরবেলা স্নান করে যে আমাদের বাড়িতে রোদের একটু তাপ নেবে বা গায়ে লাগাবে সেই ব্যবস্থাটুকু কিন্তু নেই, রোদ চলে যায় আমি স্নান করে আসতে আসতে। আর দেখো মানে এতগুলো লাইট লাগিয়েও তারপরেও কিন্তু আমার মোবাইল মানে ভূমিকম্পর মতো কাঁপছে, বুঝলে? মানে কি বলবো, এই রুমটাতে চারখানা লাইট লাগানো, তারপরেও কিন্তু কাভার হচ্ছে না। তো ঘরটার মুছে নিয়েছি, হ্যাঁ, বিছানা টিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। তোমাদেরকে দেখাইনি, ভাত খেয়ে এই কাজটা করেছি, ঠিক আছে? তো স্নান ধান করে চলে এসেছি, হ্যাঁ, কিছুটা সেলাই কাজ করেছি। একজন কাস্টমার মানে পূজার সময় দুটো জিন্স প্যান্ট দিয়ে গেছে চেন লাগানোর জন্য, এগুলো এখন বসে বসে করলাম। এগুলো করে এখন শাশুড়ি মায়ের জন্য একটা ব্লাউজ তৈরি করছি, জামদানি শাড়ি। তো কালার মিলিয়ে ব্লাউজের পিসটাকে নিয়ে নিচ্ছি সুতির কটনের, তো ওটাকে এখন বানাচ্ছি। আরেকটা বাড়িতে পরার জন্য বানিয়ে নিয়েছি, হুক লাগানো হয়নি, ভাবছি দোনোটা কমপ্লিট করে একসাথে বসে বসে হুক লাগাবো। আর এখন সেইভাবে কিন্তু টেলারের কাজটা করতে পারছি না, কারণ দিনটা তো ছোট হয়ে গেছে, আর সন্ধ্যার পরে কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়ে, যার জন্য আর কাজে বসতে ইচ্ছে করে না। হ্যাঁ, তার জন্য আর কাজটা সেইভাবে কিন্তু এগিয়ে যাচ্ছে না। তো মোটামুটি এখন এই পট্টি পাট্টিগুলো লাগালে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। ব্লাউজের এই খুঁটিনাটি কাজগুলো করতেই অনেকটা সময় লাগে। হ্যাঁ, আবার তুমি যদি কয়েক ঘন্টা এক নাগাড়ে কাজ করতে থাকো তাহলে কিন্তু কমপ্লিট হয়ে যায়। কারণ এই একটু টান দিচ্ছি, আবার রান্নাঘরে দৌড়াচ্ছি, মানে আমার এই কাজ। তো এই ব্রা কাটের না অনেকগুলো মানে ছোট ছোট কাজ, মানে পট্টি অনেকগুলো লাগাতে হয়, যার কারণে অনেকটা দেরি। আবার প্রিন্সেস কাট কিন্তু মানে সহজে তো রেডি হয়ে যায়, এতটা সময় লাগে না ব্রা কাট ব্লাউজ বানাতে যতটা সময় লাগে, ঠিক আছে। আর আমাদের এখানে কিন্তু এই বোম্বে কাটটাই, ব্রা কাটটাকে অনেকে বোম্বে কাট বলে, তাই বোম্বে কাট বলছি। হ্যাঁ, বোম্বে কাটটাই চলে বেশি, ঠিক আছে। প্রিন্সেস কাটটা খুবই কম চলে, কারণ এখনকার যুগে যে মেয়েরা আছে তারাই কিন্তু ওটার আবদার করে থাকে প্রিন্সেস কাটের, হ্যাঁ, ঠিক আছে। পেছনে সামনে গোল গলা, নর্মাল ব্লাউজ, শাশুড়ি মায়ের তো, তাই কোনো ডিজাইন টিজাইন নেই। এই দেখো কমপ্লিট হয়ে গেছে। আর ত্রুপাইটা পরে করে নেবো, মানে হাতে সুই সুতো দিয়ে যে কাজটা সেলানো সেটা পরে বসে বসে করব। তো দেখো তোমাদের দাদাভাই চলে এসেছে আয়ুষকে নিয়ে, ওর ছুটি হয়ে গেছে, এখন 2:30 বাজে। হ্যাঁ, তোমাদের দাদাভাই এখন খাবার নিয়ে আবার চলে যাবে ডিউটিতে। আমি খাবার বেড়ে রেখে দিয়েছি, ঠিক আছে। তো আয়ুষের পরীক্ষা তো শেষ হয়ে গেছে, কারণ দুবার ওদের পরীক্ষা শেষ, কিন্তু খাতা এখনও পায়নি, মানে রেজাল্ট এখনও হাতে আসেনি। তো এটা হচ্ছে তোমার 25শে ডিসেম্বরের ভিডিও ক্লিপ, মানে গতকালকে ভিডিও ক্লিপ সন্ধ্যাবেলায় তো শীতলায় একটু মিষ্টি দিয়ে ভোগ দিলাম, ঠিক আছে। তুলসী পূজন দিবস, ক্রিসমাস ডে, তাই তো সন্ধ্যা হয়ে গেছে, এখন একটু টিফিন খাবো, তাই টিফিন বানাচ্ছি। এখানে পাস্তা দেখেছিলে না ওই দিন হোমসুপ থেকে পাস্তা নিয়ে এসেছিলাম, তাই এখন পাস্তা বানাচ্ছি। তোমাদের দাদা ভাই আসলো, একটু টিফিন খাবে তাই। আর এখানে একটু চিলি, অল্প একটু চিলি সস দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আয়ুষ তো ঝাল খেতে পারে না তাই। আর পাস্তাটা করছি পেঁয়াজ, রসুন, আদা আর টমেটো, ডিম দিয়ে, নর্মাল ম্যাগির মতো, ঠিক আছে। কারণ আমার কাছে বিন, গাজর, বিট কিছুই নেই, হ্যাঁ, নর্মাল। এখন পাস্তার মধ্যে যে মশলাটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। মানে আমার ম্যাগি চাউমিন থেকেও পাস্তাটা খেতে মানে দুর্দান্ত লাগে, মানে হেভি টেস্ট লাগে, অনেকটা মোমোর মতো লাগে খেতে। তোমাদের দাদাভাই কিন্তু সেই বলে যে ওটা খেতে দারুণ লাগে, হ্যাঁ, মানে চাউমিন থেকে ভালো, মানে খেতে মোমোর মতো লাগে। কিন্তু আমাদের আয়ুষের কিন্তু একদম পছন্দ নয়।